আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমাদের এই নার্সারি। আর আমাদের নার্সারির চারা দেখাবে আহ, মোহাম্মদ তোয়া ভাই। আমাদের সাথে আছেন তোয়া ভাই। তিনি হলো বিভিন্ন ধরনের চারা দেখাবে, ঔষধি ফুলের এবং ফল ফুলের সবই ধরনের চারা দেখাবে। আমরা ঘুরে ঘুরে আজকে আহ, তোয়া ভাইয়ের সাথে চারা দেখবো। আচ্ছা, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি আমাদের একটু চারা দেখান ঘুরে ঘুরে।
আচ্ছা,
তা প্রথমে এখান থেকে শুরু করি।
প্রথমে এখান থেকে শুরু করে সবেদা গাছ।
সবাই দেখা। এই তো ফলন চলে আইছে।
ফলন চলে আসছে বলতে এটা হচ্ছে আপনার বারো মাস, এটা হচ্ছে থাই সবেদা বলে। আপনার লম্বা হবে এতটুকু লম্বা, এই কেবল হচ্ছে, এটা কিন্তু এখনো হয় নাই।
হ্যাঁ,
আপনার পাকাগুলো খাওয়া হয়ে গেছে। আর এই সবেদা খাইলে আপনার দেশি সবেদা খাবেন না, এত পরিমাণ মিষ্টি। আর অটোমেটিক বারো মাস আপনার রানিং এ ফল আসতেই থাকে।
আচ্ছা,
আর একটা জিনিস আছে, এটা আনকমন, এটা কিন্তু মালটা।
মালটা
দেখলে কেউ বলতে পারবে না যে মালটা। আমার কাছে অনেকে এসে বলে ভাই এটা কি আপেল? আমি বলি না এটা আপেল না, এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে পাকিস্তানি ভেড়াকাটা মালটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বিভিন্ন রকমের আপনার বিদেশি আম আছে।
আম,
আম এগুলো হচ্ছে বিভিন্ন রকমের বিদেশি আম, যেরকম চ্যাংমাই আছে, ব্রুনাই কিং আছে, চাকাপাত আছে, আপনার রেড পালমাল আছে, যেটা জাপানি মিয়াজাকি বলে সেটা আছে, এটা আছে ডকময়।
হুম হুম, ডকমাই,
আর এটা হচ্ছে আপনার কলবের আমলকি বারো মেশিটা, এটা কিন্তু লাল আমলকি।
হুম হুম
আমলকি হবে আপনার আমলকির মতোই, কিন্তু কালার হবে লাল। বারো মাসে আমড়া আছে, এগুলো হচ্ছে বারো মাসে আমড়া।
হুম,
আর এটা হচ্ছে আপনার হাইব্রিড সাদা জাম।
সাদা জাম।
সাদা জাম এটা আমাদের কাছে ফলন্ত গাছ আছে, ফল দেখাবান।
আচ্ছা
এটা হচ্ছে ছোট গাছ।
আচ্ছা, এই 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 গাছ যদি আমাদের দর্শক কিনে, তা আপনার কতদিন পরে ফলন আসতে পারে?
হুম, এ আপনার আগামীতে, আগামী বছর।
আগামী বছর?
এই বছর আপনার ফুল আইছিল, ভেঙে দেওয়া হয়েছে, কারণ এই বছর ফলটা যদি ছোট গাছে নেওয়া হয় গাছটা দুর্বল হয়ে যাবে।
ঠিক ঠিক, অবশ্যই।
এর জন্য আগামীতে নিলে ওইটা আরো সুন্দর হবে। এখানে যে সবেদা গাছ দেখালাম, থাই সবেদা, ওইটা অনেকে বড় গাছ যদি কেউ কিনতে না পারে, যে আছে ছোট গাছ, এটাও আপনার ফল আছে।
হুম,
এটা হচ্ছে ছোট গাছ, ওই যে থাই সবেদা দেখালাম, থাই সবেদা ছোট গাছ।
ছোট গাছ।
আর এখানে আছে আপনার এই যে কারি পাতা, এটা হচ্ছে আপনার ডালের সাথে খাই, ইন্ডিয়ায় বেশি ব্যবহার হয় কারি পাতা।
হুম, কারি পাতা,
আমাদের বাংলাদেশে অনেকে ওটা সেন্ট সহ্য করতে পারে না। হাইব্রিড পেয়ারা,
পেয়ারা
পেয়ারা আপনার ফল আসতেছে, এই দেখেন বারো মাসে পেয়ারা ফল আসতেছে অলরেডি ফল।
অলরেডি ফলন চলে আইছে।
আর এই যে এই জিনিসটা আপনার কি হতে পারে এটা আপনি একটু ধারণা করে বলেন তো।
আমাদের ধারণা নেই, আপনি বলেন।
পাতাটা একটু শুকে বলেন এবার।
আপনার হচ্ছে মশলা জাতীয় কোনো আইটেম?
জাম, জাম না, মশলা।
হ্যাঁ, মশলা জাতীয়।
এটা হচ্ছে অল মশলা। আপনার তেজপাতা বলেন, ডালচিনি, গরম মশলা সব এই একটা পাতায় কাজ করবে। একটা পাতাই আপনার মশলা।
এটা আপনার হচ্ছে শুকাইতে হবে পাতা,
পাতা আপনার ওই যে তেজপাতা যেভাবে দেয় ওইভাবে দিতে পারবেন, প্লাস বেটেও দিতে পারবেন।
অনেকে গুঁড়ো করেও দিতে পারে।
অনেকে গুঁড়ো গুঁড়ো দেয়। আর এই যে একটা আম আছে দেখেন, আনকমনের ভিতরে ব্ল্যাক স্টোন আম।
হুম,
আমের কালার হবে আপনার এই যে পাতা দেখতে পাচ্ছেন, এটা ডিপ কালার, কালো, আপনার বেগুনি কালার আর কি। এটাও ফলন সহ গাছ ছিল আমাদের কাছে, কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই একটা জিনিস, এটা আপনার ফল ছিল, এটা হচ্ছে আপনার মিরাক্কেল বেরি বলে। রানিং এ আপনার ফল আসতেছে, এখনো ফল নাই, ফল খাওয়া গেছে।
ফল চলে খাওয়া।
তার মানে এটা আপনার ফল হবে ছোট ছোট, কোনো কাজের না, দেখলে মনে হবে কোনো কাজের না, কিন্তু খাবেন এই ফলটা খাওয়ার পরে আপনি বাংলাদেশের যত টক জিনিস আছে খাবেন, একদম মনে করেন মিষ্টির থেকেও মিষ্টি।
আচ্ছা, অনেকে আমাদের দর্শক আছে, তারা অনেকে আমাদের ফোন করে যে চায়না থ্রি সিডলেস লেবু, ওটা কি আছে কাগজ?
সিডলেস কাগজি আছে, ওটা ফল সহ দেখাবেন।
ওটা ফল ফল
আর আমি একটা ঔষধি গাছ দেখাই আপনাদের, এই যে অনেকে খুঁজতেছে তারপরও পাচ্ছে না, এই যে এই সে ঔষধি গাছ, করসল, করসল ক্যান্সার, ক্যান্সার রোগীদের জন্য।
করসল গাছ, ক্যান্সার ক্যান্সার রোগীদের জন্য। আচ্ছা, এটা আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার প্রাইসটা বলে দেন।
এর প্রাইসটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী, এইটা যদি নেয় পাইকারি দাম রাখা যাবে আপনার সাড়ে তিনশো টাকা।
হুম, সাড়ে তিনশো টাকা।
এই দামে যদি কেউ পায় সাড়ে তিনশো টাকায় এরকম গাছ যদি এই দামে কেউ পায়, তাহলে এখানে যে কটা গাছ আছে তার গিফট।
আচ্ছা, এটা আপনার হচ্ছে অনেকে পাতা খায়, আর এটা কি ফলও তো খাওয়া যায়?
হুম, ফলও খাওয়া যায়, ফল আপনার সুস্থ মানুষও খেতে পারবে, এতেও উপকার আছে। ওইগুলো হচ্ছে আপনার সবেদা, বারো মাসে সবেদা, সবেদা আছে, গবেদা। এই দেখেন, এই যে কালো জামে ফল চলে আসছে, কালো জাম, এই যে।
আচ্ছা, আমরা এই
আর এই যে এটা কিন্তু হচ্ছে লটকন গাছ,
এটা এটা কিসের লটকন?
লটকন গাছ। এতে কিন্তু আপনার ফল ছিল, এইখান থেকে শুরু করে আপনার গোড়া পর্যন্ত প্রচুর পরিমাণ ফল ছিল। এর ফল তো আপনার মাথায় না, সব বডি। এটা হচ্ছে আপেল গাছ, আমরা যেটা মনে করেন হরিমন নাইনটি নামে চিনি। এতে কিন্তু আমাদের বাংলাদেশে আবহাওয়া এই অ্যাপেলটা আপনার ফলন তো হচ্ছে কেবল। এটা ফল ছিল, ফল খাওয়া হয়ে গেছে, আবার ফল আসার মতো হয়েছে। ফল আলা গাছ এখানে একটা ছিল, সেটা বিক্রি হয়ে গেছে।
আর এইখানে আপনার এই যে সবেদা, সবেদা এখানে যেটা দেখাইছিলাম বলছিলাম এরকম লম্বা হবে, তার থেকে ডবল সবেদা হবে। এই যে মাম্মি সবেদা, বিচি কিন্তু ভিতরে একটা, থাইল্যান্ডের মাম্মি সবেদা বলে, এতটা লম্বা হবে। পাতা দেখলেই বোঝা যাচ্ছে যে সবেদা আপনার ভিন্ন। আর এই আছে করমচা গাছ, এটা হচ্ছে টকটা হবে করমচা, এটা টক, মিষ্টিটাও আছে। নগদে বিশ্বাসী আনারস গাছ, ফল হয়ে আছে। এটা হচ্ছে আপনার মালবেরি বলে, লংবেরি, মালবেরি, মালবেরি, লংবেরি, তুর্কবেরি। ওর হচ্ছে আপনার এটা লংবেরি বলে, এটা লংবেরি আমার ওই সাইডের দোকান আছে ফল সহ, এটা হচ্ছে লংবেরি। আর এই হচ্ছে আপনার লুবি লঙ্গান বলে, আশফলের যে জাতটা আপনার টকটকে লাল হয় সেই জাতটা হচ্ছে এই যে ফল আছে কিন্তু, এই যে লঙ্গান। এটা হচ্ছে আমাদের দেশি কাগজি লেবু, বারো মাসি যে জাতটা দেশি কাগজি লেবু। আর এই আছে হচ্ছে আমাদের থাই বারো মাসি আতা, আতায় ফল ছিল প্রচুর, আবার ফল আসতেছে, বারো মাস অটোমেটিক হয় এগুলা। ওই যে জাম গাছ দেখাইছিলাম সাদা জাম, ওর বড় গাছ হচ্ছে এই যেতে ফল ছিল, ফল সব খাওয়া হয়ে গেছে।
আমাদের আঙুরের চারা থেকে
আচ্ছা, আর এই যে এই একটা কাগজি লেবু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না, এতে বেশি হবে, আর সিডলেসটা আছে। এই দেখেন আঙ্গুর হচ্ছে এই যে আঙ্গুর, যদি আমাদের কাছ থেকে কেউ নেন তা গ্যারান্টি সহকারে মিষ্টি হবে, কালো হবে আর লাল হবে, এই দুইটা নিলে আপনার হচ্ছে মিষ্টি হবে। বারো মাসি লাল তেঁতুল, মিষ্টিটা কিন্তু এই যে ফল আসতেছে, মিষ্টি তেঁতুল যেটা বলে আর কি, ওইটা। মিষ্টি জলপাই আছে, মিষ্টি জলপাই, এই যে রানিং এ ফল আসতেছে। চলুন সামনের দিকে আরো দেখেন। এটা হচ্ছে হাইব্রিড আমাদের কেরালা নারকেল, ইন্ডিয়ান জাত, সাড়ে চার বছর চার বছরে আপনার ফল আসতেছে এটা।
সজিনা নজিনার চারা।
আর এই আছে নজনা চারা, বারো মাসে যে নজনা হয় সেইগুলা।
এটা হচ্ছে চায়না থ্রি লিচু, যেটা হচ্ছে আপনার লিচুর সাইজ বড়, আটি ছোট্ট, ওইগুলা এই যে। এই যে বারো মাসি আম, এখনই আম হচ্ছে আপনার, এখন কেবল গড়ি দাঁড়াইছে।
It's caught in the crossfire.